Pranamami sada Prabhupada Padam, pranamami sada Prabhupada Padam। Prabhupada বলছেন অকৈতব সত্য কথা। প্রভুপাদ বলছেন তোমরা সবই করছো ঠিক, কিন্তু তোমরা কখনোই শালগ্রাম ছুঁয়ে, গিরিরাজ ছুঁয়ে, নৃসিংহদেবকে ছুঁয়ে বলতে পারবে না তোমরা গুরু বৈষ্ণব ভগবানে 100 ভাগ বিশ্বাস করো। বলতে পারবে কি? 100 ভাগ মানে 1%, 0.001%ও অবিশ্বাস করি না, বলতে পারবে না কেউ। প্রভুপাদের বক্তব্য হলো এই যে এরা বৈষ্ণব হয়েছে, বৈষ্ণব হওয়ার চেষ্টা করছে, কিন্তু যে পরিমাণে ওদের ভগবানে গুরু বৈষ্ণবে বিশ্বাসটা কম, হয়তো হতে পারে 1% কম, 99% বিশ্বাস হয়েছে, 1% কম, সেই 1%টাই মায়াবাদ বলে। বোঝা গেল ভাষাটা? এই ভাষাগুলো জগতের লোক বুঝবে না। এই 1% যে কম রইল, গুরু বৈষ্ণবে একটু কম বিশ্বাস আছে এখনো, এইটা মায়াবাদ। প্রভুপাদ বলছেন না ওরা পুরোপুরি মায়াবাদ। প্রভুপাদ বলছে আমরা নুনাধিক সবাই, নুনাধিক সবাই আমরা নুনাধিক মায়াবাদ বিচারে দুষ্ট, মানে পৃষ্ঠ হয়ে পড়ে রয়েছি। জগতে যারা বৈষ্ণব বলে পরিচয় দিচ্ছেন তাদের মধ্যে অনেক ব্যক্তি পঞ্চোপাসক, বোঝা গেল? জগতে অনেকেই নিজেদেরকে বৈষ্ণব বলে পরিচয় দিচ্ছেন, বৈষ্ণবের স্বরূপ কেউ জানে না, কিছু বই মুখস্থ করে নিল, একটু লেকচার দিল, হয়ে গেল। কিন্তু আগে নিজে বৈষ্ণব না হলে বৈষ্ণবের স্বরূপ বোঝা যায় না, কোনো বৈষ্ণবকে সম্মান করা যায় না, খাওয়া দাওয়া দিয়ে কিছু হয় না। সেখানে বলছেন অনেকেই নিজেদেরকে বৈষ্ণব বলে পরিচয় দিচ্ছেন, তাদের মধ্যে অনেক যারা পরিচয় দিচ্ছে তাদের মধ্যে অনেকেই পঞ্চোপাসক। পঞ্চোপাসক মানে হলো তারা দেবীকেও মানবে, দেবীকে মানবে, গণেশকে মানবে, সূর্যকে মানবে, বোঝা গেল কি বললাম? বিষ্ণুকে মানবে, এইগুলো পঞ্চোপাসক তারা। এদের মধ্যে বাস্তবিক পক্ষে এমন কোনো ব্যক্তি দেখা যায় না যারা প্রমাণ করতে পারবেন যে তারা বৈষ্ণব। তারা কেউই বৈষ্ণব না, তারা মোর অর লেস কম বেশি, মোর অর লেস কম বেশি তারা হচ্ছে মায়াবাদী। মায়াবাদ কাকে বলে? ভগবান গুরু বৈষ্ণবে অবিশ্বাস। প্রভুপাদ বলছেন আমরা প্রায় সবাই কম বা বেশি, প্রভুপাদ বলছেন আমরা প্রায় সবাই কম বা বেশি, কম বা বেশি নুনাধিক, যেটাকে বলে ভালো ভাষায়, আমরা নুনাধিক সবাই প্রায় মায়াবাদ বিচারে পৃষ্ঠ হয়ে পড়ে রয়েছি। এখন আসল বক্তব্য হলো এই, যারা পঞ্চোপাসক তারা কখনোই প্রমাণ করতে পারবেন না তারা বৈষ্ণব। অনেকেই তিলকমালা করতে পারে নবদ্বীপের, এখানে তো সবচেয়ে সহজিয়া ভর্তি, তারা কেউই বৈষ্ণব নয়, বাস্তবিক বৈষ্ণব নয়। শুদ্ধ বৈষ্ণবের বিচার তো অনেক পরের কথা, অন্তত বৈষ্ণব কাকে বলে এইসব তত্ত্বগুলো উপলব্ধি না করলে, যে বস্তুটাকে আমি চোখেই দেখি না বৈষ্ণবকে, যে বস্তুটাকে আমি তত্ত্বগুলো বুঝতেই পারি না অনুভব কি, সেটাকে আমি কি করে পুজো করব? বোঝা গেল? যে তত্ত্বটাকে আমি চোখেই দেখতে পাই না, যে তত্ত্বটাকে আমি বুদ্ধি কাটিয়ে বুঝতে পারি না, আমার বিদ্যা বুদ্ধি অর্থবল কোনো কিছু আমাকে ব্যাকিং করে না, বোঝাতে পারে না যে এই তত্ত্বটা কি, এই যে বৈষ্ণব তত্ত্বটা কি, তাকে আমি পুজো করে ফেলবো, এটা কি করে হয়?